নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই এমডি টুডে চ্যানেল।
আজ
আজকের ভিডিওটি খুব বিশেষ। এটি আপনার জীবনের শুভ শক্তি, শান্তি এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আনতে সহায়তা করবে। আজকের বিষয়টা এমন যা করলে আপনি নিজেকেও আরও আত্মবিশ্বাসী, শান্ত ও ভাগ্যবান অনুভব করবেন। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি অংশ আপনার জীবনের কাজে লাগবে।
বন্ধুরা, শনিদেব আমাদের জীবনের কর্মের ফল দেখে থাকেন। আপনি আজ যা করেছেন তার ফল একদিন আপনাকে পেতে হবে। এটা ধর্মীয় বিশ্বাস ও জীবনের বাস্তবতাও বর্ণনা করে।
শনিবার
শনিদেবের দিন, এই দিনে করা কাজ দশ গুণ ফল দেয়।
বিশেষ
বিশেষ করে যদি আপনি সঠিকভাবে বিশ্বাস নিয়ে কোনো কাজ করেন, তাহলে আপনি অবশ্যই আপনার কর্মফলটা অনেক ভালো পাবেন।
অনেক সময় আমরা বলি আমার ভাগ্য খারাপ, কিন্তু আসলে ভাগ্য খারাপ নয়। ভুল কাজ, অপপ্রয়াস, অশান্ত মনেই ভাগ্যকে দুর্বল করে দেয়।
বন্ধুরা, শনিবার হলো সেই দিন যখন আপনি নিজেকে পরিচালনা করে আপনার জীবনে স্থিরতা আনতে পারেন। তাই প্রত্যেক শনিবারে যদি আপনি নিয়মিত সঠিক কাজ করেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনের ধন, সম্মান ও শান্তি দেখা যাবে নিশ্চয়ই। তো বন্ধুরা, আমরা সবাই চাই ভালো চাকরি, ভালো ব্যবসা, টাকা, শান্তি আর সম্মান। কিন্তু বাস্তব জীবনে আমরা কি পাই? দুশ্চিন্তা, ঋণ, টেনশন আর মনের অশান্তি। তাই আজ আমি আপনাদের এমন একটি নিয়ম বলবো যেটা শনিবার রাতে করলে আপনার জীবনে ধীরে ধীরে শুভশক্তি কাজ করতে শুরু করবে। এটা কোনো জাদু নয়, এটা বিশ্বাস, নিয়ম আর শাস্ত্রের কথা। তো বন্ধুরা, এর আগে আমরা জেনে নিই শনিদেব আসলে কে। শনিদেব হলেন কর্মফলদাতা। আপনি আজ যা করেন তার ফল কাল অথবা পরশু আপনাকে পেতেই হবে। ভালো কাজ করলে ভালো ফল আর খারাপ কাজ করলে শাস্তি অবশ্যই দেবে।
তাই
তাই শনিবার হলো শনিদেবের দিন। এই দিনে করা কাজের শক্তি অনেক গুণ বেড়ে যায়।
তো
বন্ধুরা, চলো তাহলে জেনে নেই সেই একটি খাবার।
কি
খাবার শুধু শরীরের জন্য নয়, খাবার মন ও ভাগ্যকে প্রভাবিত করে।
শনি
শনিবার দিন রাতে এই খাবারটা খেলে যে শুভশক্তি কাজ করে সেই খাবারটি হলো নিরামিষ, তাও আবার ঘরের তৈরি খাবার, যেখানে থাকবে ডাল, ভাত, শাকসবজি।
জি
তাই শনিবার রাতে মাংস, মদ, নেশা এগুলো একদমই নয়। তো বন্ধুরা, এবার কথা হলো শনিবার রাতে কিভাবে কোন ধরনের নিয়ম পালন করে আপনি নিরামিষ উপভোগ করবেন। তাই চলুন এবার আমরা নিয়মগুলি একটি একটি করে জেনে নিই। সবার প্রথমে আপনি আগে স্নান করবেন, দ্বিতীয়ত পরিষ্কার কাপড় পরবেন, তৃতীয়ত মন শান্ত রাখবেন, আর চতুর্থত হলো খাবার সামনে রেখে বলবেন, হ্যাঁ শনিদেব, আমার জীবনের কষ্ট দূর করুন, আমাকে সঠিক পথে চালান। তারপর ধীরে ধীরে খাবেন, রাগ করে নয়, মোবাইল দেখে নয়, হাসি ঠাট্টা নয়।
দেখ
দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনার জীবনে সব কিছু আবার পুনরায় সুন্দরভাবে আসতে থাকবে। এটা শনিদেবের উপর যদি আপনার বিশ্বাস থাকে তাহলে এটা অবশ্যই করে দেখবেন। কেননা বন্ধুরা, এর পিছনে একটি বাস্তব গল্প আছে।
এক
একজন যুবক ছিল, তার সব কাজে বাধা আসছিল, চাকরি পাচ্ছিল না, ঋণ বাড়ছিল। সে শনিবারের রাতে নিয়ম মানা শুরু করলো। তিন মাস পরে তার একটা ছোট্ট চাকরি হলো। ছোট্ট চাকরি মানেই ছোট্ট ভাগ্য নয়, সেটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। আর এখান থেকেই শুরু হয় যুবকটির জীবনের উন্নতির গল্প। তো বন্ধুরা, কেমন লাগলেন ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই এমডি টুডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে লিখবেন জয় শনিদেব।